বাস্তুশাস্ত্র মতে সাদা অপরাজিতা গাছের শিকড় আটকে দিতে পারে আপনার ডিভোর্স, আপনাকে ফকির থেকে রাজা বানিয়ে দিতে পারে এক লাফে। আজকের ভিডিওতে আমি সাদা অপরাজিতার মূলের বিশেষ টোটকা, বিশেষ উপায় নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বাস্তুশাস্ত্রে এমন অনেক গাছের কথাই বলা হয়েছে যে গাছগুলি বাড়িতে লাগালে গৃহে ইতিবাচক শক্তি প্রবাহ শুরু হয়। জীবনে সমৃদ্ধি আনতে গাছগুলির প্রভাব বিস্তর। এমনই একটি গাছ হলো অপরাজিতা গাছ। বিশেষ করে সাদা অপরাজিতা গাছের মূলের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। সাদা এবং গাঢ় নীল বর্ণের অপরাজিতা ফুল দর্শনেও অতীব শান্তি লাভ হয়। নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুল বলা হয়। সংস্কৃতে অপরাজিতা উদ্ভিদকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্ত, গিরিকিন্ন, অশ্বক্ষুরা। দুই ধরনের অপরাজিতা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। মনে করা হয় অপরাজিতা গাছ গৃহে অত্যন্ত ইতিবাচক শক্তি প্রবাহ নিয়ে আসতে সক্ষম। এমনকি এই গাছ বাড়িতে থাকলে তা পরিবারের সদস্যদের মানসিক শান্তি দূর করে অশান্তি আনে। এছাড়া বাড়িতে অর্থনৈতিক সংকট থাকলে তা দূর করে, গৃহে সম্পদের প্রবাহ বজায় রাখে। সাদা রঙের উদ্ভিদ ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। ঘরে অপরাজিতা গাছ থাকলে গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। এমনকি গৃহে খাদ্যশস্যের অভাব হয় না। অন্যদিকে নীল অপরাজিতা একদিকে যেমন গৃহে সৌন্দর্য বাড়ায়, তেমনি গাছটি সম্পদ ও লক্ষ্মী দেবীকে আকর্ষণ করে। এছাড়া মনে করা হয় নীল অপরাজিতা ঘরে থাকলে পরিবারের সদস্যদের বুদ্ধি বাড়ে। মনে করা হয় নীল অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করলে সব ধরনের জীবন যুদ্ধে জয়লাভ হয় ভক্তের। এছাড়াও শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করলে শনির সাড়ে সাতি বা মহাদশার কারণে হওয়া বিবিধ ভোগান্তি থেকে মুক্তি লাভ হতে পারে। তবে আমরা আজ কথা বলবো সাদা অপরাজিতা ফুলের মূল নিয়ে। বাস্তুশাস্ত্রবিদদের মতে চন্দ্রগ্রহণের দিন সাদা অপরাজিতা ফুলের মূল গৃহে নিয়ে এসে বিশেষ পদ্ধতিতে ব্যবহার করলে গৃহস্বামীর উন্নতি হয়। শাস্ত্র বিশেষজ্ঞরা বলেছেন, সাদা অপরাজিতা ফুল নিয়ে এসে তা ভালো করে পরিষ্কার করে একটি লাল কাপড়ে মধ্যে মুড়ে শিবমূর্তির সামনে রেখে পুজো করার পর ওই মূল বহু বা বাহু বা কোমরে ধারণ করলে শুভ ফল দেয়। এছাড়া এই পুজো করা শিকড় মানিব্যাগের মধ্যে রাখলে পাওনা অর্থ ফেরত হয়, চাকরির উন্নতি হয়, আটকে থাকা প্রমোশন মেলে। এমনকি এই শিকড় ধারণ করলে অসুখে আক্রান্ত ব্যক্তিও ব্যাধিমুক্ত হন। বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছেন, দীর্ঘ চিকিৎসাতেও সুস্থ হচ্ছেন না, তা তারা শরীরে এই রকম সাদা অপরাজিতার শিকড় বেঁধে নিন, ব্যাধিমুক্ত হবেন। এছাড়া যাদের সংসারে নিত্য অশান্তি লেগেই থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারের প্রত্যেকের উচিত অপরাজিতা গাছের শিকড় শরীরে ধারণ করে। তাছাড়া বহু পরিবারের দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়, আর এই ধরনের দাম্পত্য কলহ মেটানোর জন্য সাদা অপরাজিতার মূল ধারণ করতে পারেন, অবশ্যই আপনি উন্নতি করবেন। যারা আজকের ভিডিওটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। এই ধরনের ভিডিও দেখার জন্য পরবর্তীকালে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং নিচের কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখতে একদম ভুল করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।